আমি কেনাডা থেকে বলছি আমি আয়সা খাতুন আমি আয়সা নামটা উঠেছি খালি তো মানুষ যখন মারা যাবার সময় আমরা তালকিন বলি লাহাই তো অনেক সময় আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি তো এখন এইটা কি পুরাটা বলতে হবে আর پیشنট যদি না বলতে পারে তাকে তো জোর করে কি বলানো যাবে না জোর করে বলানো নিষেধ জাস্ট আমরা জোরে বললেই এটা হবে আর লা ইলাহা ইল্লাল্লাহটা কত মানে কতটুকু পর্যন্ত বলবো ইনশাআল্লাহ এটা যদি একটু বলতেন জাযাকাল্লাহ খায়রান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মারবে লাক্তিনু মাউতাকুম লা ইল্লাল্লাহ তোমাদের মমর্ষ ব্যক্তিদের যারা মৃত্যু সজ্জায় মৃত্যুর আহ দ্বার প্রান্তে চলে গেছে তাদেরকে তোমরা স্মরণ করাও তালকিন করাও স্মরণ করাও লা এর তাদের সামনে পড়তে থাকবেন এটি বেশি উত্তম তাদের সামনে পড়তে থাকবেন এটি হচ্ছে উত্তম করবেন না যে তাদের বলবেন যে পড়েন কারণ অনেক সময় মানুষ যখন অসুস্থ থাকে বোধ করে যদি না না। বরং তার সামনে পড়তে থাকবে দুইবার তিনবার পড়া হয়ে গেল দেখেন যে একবার পড়ে নিছে রোগী তাহলে বারবার পড়বে না কারণ বেশি বিরক্ত করা ভালো না বারবার পড়বেন হয়তো বিরক্তি বোধ করতে পারে যেটা আল্লাহর অসন্তুষ্টির কারণ হবে

অন্তর্থে সে পড়েছে সে কথাটি ভাষার দ্বারা প্রকাশ করেছে এবং সেটাকে জানে প্রাণে আঁকড়ে ধরে আছে যে আমি আল্লাহর তাল্লার বিশ্বাসী প্রতিষ্ঠা আমার যার জন্য এখন আসল প্রশ্ন আপনার যে লাই রাহ শুধু পড়া যথেষ্ট না মহাম্মদ রসুল মোহাম্মদ রসুল আল্লাহ নাই মোহাম্মদ রসুল আল্লাহ যে পড়েন এটা ভুল উচ্চারণ মোহাম্মদ রসুল যদি শুদ্ধ করতে চান কিন্তু এখানে রুগীকে মমর্ষ ব্যক্তিকে শুধু লাই আহিল্ল পড়ার পথে এসেছে না এটা বলবেন বলবেন তাহলে অনেকে প্রশ্ন পারে শুধু লাই তে তো মুক্তি মিলবে না যতক্ষণ পর্যন্ত দুটো বাক্যের সাক্ষ্য প্রদান না করবে অর্থাৎ মোহাম্মদ রসুল্লাহ সাক্ষ্য প্রদান না করবে আর উত্তর হচ্ছে যে যেই ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই এই কথা জানার মাধ্যমে হচ্ছেন একমাত্র জানাবার মাধ্যমে হচ্ছেন মোহাম্মদ সুতরাং মোহাম্মদ রসুল্লাহ সামিল রয়েছে কেন এই কথা বললাম এমনিতে যখন শাহাদ দেব তখন বলো আসাদ আল্লাহ ও আসাদ মোহাম্মদ কিন্তু এখানে শুধু লাহিল্লাহ কেন যথেষ্ট যেহেতু নবী শাসন বলেছেন লাখ মত এখন লাই রাহ এটি বেশি সঠিক মনে হচ্ছে কিন্তু কেউ কেউ বলেছেন যে নবী সাল্লাল্লাহু সাল্লাম সংক্ষেপে বলেছেন লাকুন মাউতা শাহাদা কেন দুটো বাক্যেরই সাক্ষ্য প্রদান করা সুতরাং কেউ যদি বলে রোগ রোগীর সামনে মোহাম্মদ রসুল্লাহ আসাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সেটি সুন্নতের খেলা বলা যাবে ভালো কথা বলেছেন এবং আরো বেশি স্পষ্ট করেছে জি হ্যাঁ আল্লাহ আলাম কারণ আমরা দেখেন সরা এখলা সম্পর্কে অনেক বলি কি পড়লাম কুল আল্লাহ আহাদ কুল হো আল্লাহ আহাদ বললাম তো শুধু কুল আল্লাহ তো পড়েন আপনি সুরা পুরা সুর এখলাসটা পড়েছেন সুতরাং এইখানেও যদি এই ব্যাখ্যাটি করা হয় তাহলে সেটাকে একবার উড়িয়ে দেওয়া যায় এই জন্য কেও যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর পাঠ কোয়ারে তার সামনে সেটাকে বিবাদ বলা যাবে জি বড় দাইজ গতে পারে কিন্তু তার চেয়ে বেশি ভালো মনে হচ্ছে যে নবী যতটা বলেছেন তাতে খান হন আর তাওহীদ যারা আছে তার মধ্যে রিসালাতের শাহাদা তো আছে ইনশাআল্লাহ সুতংসের জান্নাত যাবে হ্যাঁ যদি তার অন্তরে রিসালাতের সাক্ষ্য না থাকে আল্লাহ এক কিন্তু আমি মুহাম্মাদুর রাসুলুল্লাহ কে রাসূল মানি নাセス রাসূল মানি না হাদিয়া অথবা আরবদের রসুল সারা বিশ্বের মানুষের রসুল নালে তাহলে সেই ব্যক্তি যতই বার লাইল কোনো কাজে আসবে না কোনো কাজে আসবে না কারণ অনেকে পশ্চিমা দেশে দুনিয়ার শিক্ষায় শিক্ষিতরা থাকে তারা ভাবে যে শির মুক্ত হয় আহ তাহলে মোহাম্মদ রসুল্লাহ কিন্তু রসুল মানছে না তার কিন্তু মুসার ইসলামকে মানছে ইসারাই ইসলাম মানছে যদি এমনটা হয় তাহলে জান্নাত পেয়ে যাবে না কোশ্চিন কালনে এটি কুফুরিয়া কিন্তু যদি কেউ এটা বিশ্বাস করে তা সে সলিম নয় সে অবশ্যই মুসলিম কারণ সারা বিশ্বের সমস্ত জেন এবং ইনসানের জন্য শুধু মানুষ নয় জেনের জন্য এমন কি আমি রসুল কেউ থাকলেও তিনি নাজাদ পেতেন না যদি নবী সহসম এই কলেমা না পাঠ করলেই আল্লাহ লাউকানা মুসাহিয়্যান মা ওয়াসিয়া ইল্লা আইয়াতাবিয়ানি موسی যদি জীবিত থাকতেন আজকে আল্লাহর কসম করে বলছেন রাসূল বলছেন তাহলে তারও কোন উপায় ছিল না আমার অনুসারী হচ্ছে আমার ফলোয়ার হচ্ছে আমার কলেমা পড়াছেন আল্লাহ সঠিক বুঝ দান করেন এবং কাফেরদের থেকে প্রভাবিত হওয়া থেকে আল্লাহ নাজাদ দান ব্যক্তি হচ্ছে মানসিক গোলামী বরং তাদের উপর প্রভাব বিস্তার করার তফিলা হয় আমার এই কথাটি ভালো করে মনে রাখবেন যে আপনি বরফের মতো হবেন প্রভাব বিস্তার করবেন অন্যের উপর আপনি প্রভাবিত হবেন না আপনি প্রভাবিত না আল্লাহ হেফাজত সমস্ত থেকে